মিনিটের তো দূরের কথা, এক সেকেন্ডে সূর্য কত জোরে চলে, এক সেকেন্ডে চন্দ্র কত জোরে চলে, এক সেকেন্ডে একটা নক্ষত্র কত স্পিডে চলে, এসব অনেক আলোচনা আছে বন্ধুগণ, কিন্তু আমি সময়ের অভাবে সেটা বলতে পারছি না। এত স্পিডে চলার পরেও কোথাও কোনো অ্যাক্সিডেন্ট নয়, কোথাও কোনো হেরাফেরি নয়, কোথাও কোনো গন্ডগোল নেই। এই গন্ডগোলের পিছে মহান আল্লাহ রাব্বুল আলামিনের হিকমত কাজ করছে এবং তার ক্ষমতা, তার শক্তি কাজ করছে। সুচারুরূপে পৃথিবীকে পরিচালনা করে যাচ্ছেন। তিনি হচ্ছেন একমাত্র এই পৃথিবীর রব এবং খালিক ও মালিক। আল্লাহ রাব্বুল আলামিন সবারই মালিক। এই পৃথিবীতে যা কিছু আছে, মাটিতে, মাটির নিচে, মাটির ওপরে, আকাশে, এই এক মানে পৃথিবী এবং পৃথিবী ছাড়া অন্যান্য প্ল্যানেটসে যা কিছু আছে, সমস্ত জিনিসের প্রকৃত মালিক হচ্ছেন মহান আল্লাহ রাব্বুল আলামিন। কোনো জিনিসের মালিক কেউ নয়। বাকি থাকলো আমাদের গাড়ি, আমাদের বাড়ি, আমাদের টাকা পয়সা, আমাদের বিষয় সম্পদ, আমাদের সন্তান সন্ততি, এগুলো কিন্তু, এগুলোরও প্রকৃত মালিক হচ্ছেন আল্লাহ রাব্বুল আলামিন।